সবাই কমেন্ট করে জানান কে, সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভের সাথে আছেন। আপনারা অনেকেই জানেন যে আমি আসলে লাঞ্চের পরে বিকেল 3টার পর পর আমি লাইভে আসি, আপনাদের সাথে একটু সময় দেই পরিচিত হওয়ার জন্য। তো আজকে আসলে লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, হাতে একটু কাজ থাকার কারণে। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভের সাথে আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দিবেন যেন আরও অনেক অনেক বন্ধুর কাছে পৌঁছে যায়। আপনারা কে কোথা থেকে লাইভের সাথে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, তো যাই হোক, লাইভে আসছিলাম ওরা আপনার লাইভ শুরু করেছি আমাদের সুইং ফ্লোর থেকে। তো সুইং ফ্লোরে নতুন লাইনের কাজ চলছে, যে কারণে অনেক আউট নয়েজ আসছে। তো যার কারণে আর কি কাটিং ফ্লোরে চলে আসছি। আপনি সুইং ফ্লোর থেকে, সুইং ফ্লোর ছিল তিনতলায়, সেখান থেকে নিচতলায় চলে আসছি কাটিংয়ে। কাটিংয়ে আসার পরে আপনার কাটিং থেকে আমি আবার আরও সাইডে আমার অটো কাটিং মেশিন যেখানে আছে সেখানে আসলাম। এখানে একটু আসলে আমার আগে পরে যারা লাইভে সাথে যুক্ত হয়েছেন তারা জানেন যে আমি আসলে লাইভে অফিস থেকে লাইভে আসলে ফ্লোর থেকে যদি বা লাইভটা চালু করি, তো ওইখান থেকে আসলে ওই নয়েজের কারণে এখানে আসি। আমি এখানে এসে আপনাদের সাথে কথাবার্তা বলি, সময় দিই, সবার সাথে পরিচিত হই। তো এই জায়গাটা আসলে একটু নিরিবিলি, ফিনিশ গুডসের ওয়্যার হাউস, চারপাশে আমাদের কার্টুন রাখা আছে। তো এইখানে আসলে আউট নয়েজটা খুবই কম। এখানে শুধু আমার কাটিংয়ের দুইটা অটো মেশিন রাখা আছে, এটা এখনও চালু দিইনি। এখানে এটা যদি চালু দিই এটা আবার সামনে চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভের সাথে আছেন একটু জানাবেন প্লিজ। আপনারা আসলে কমেন্ট করলে আপনাদের সাথে সময়টা ভালোভাবে পাড়ি দেওয়া যায়, সবার সাথে পরিচিত হওয়া যায়। আসলে আমি লাইভে আসি অফিস থেকে, যে লাইভটা আসি সেটা আসি হলো 3টা আপনার 20 থেকে 30-এর মধ্যে। তো আজকে হাতে একটু কাজ থাকার কারণে আজকে লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে হয়তো পরিচিত ভাই ব্রাদার যারা আছে, বন্ধু বান্ধব, তারা আসছেন না। কেন আমি জানি যে পরিচিত যারা আছে আগে পরে আমাদের লাইভের সাথে আসে থাকে, তারা আসলেই কমেন্ট করে জানাবে। হ্যালো ব্রাদার, কোথা থেকে লাইভে জয়েন করেছেন জানাবেন প্লিজ। আর্নব ভাই, ভাই কোথা থেকে লাইভে জয়েন করেছেন যদি একটু জানাতেন প্লিজ।
আমি সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যে যেখান থেকে লাইভে আসেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট করে আমার এবং পাশাপাশি আমার সকল বন্ধুদের সাথে পরিচিত হওয়ার। আসলে আপনারা কমেন্ট করলে আমার লাইভের সময়টা একটু ভালো যায়। অফিসে কাজের ফাঁকে যখনই সময় পাই চেষ্টা আসলে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই বিশেষ করে লাইভে আসা হয়, লাইভে আসি। তো সেজন্য অবশ্যই সবাই চেষ্টা করবেন যেন কমেন্ট করে আমার সাথে পাশাপাশি আমার বন্ধুদের সাথে অবশ্যই পরিচিত হয়ে যাওয়া। তো যাই হোক, অফিস থেকে যে লাইভটা আসি সে লাইভটা সর্বোচ্চ 20 মিনিট করে অলরেডি 10 মিনিট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার লাইভের সাথে আছেন, তাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। <clears throat> আপনারা যে যে পেশার পাশাপাশি এই অনলাইন প্ল্যাটফর্মে সময় দিচ্ছেন, আপনারা চেষ্টা করে যাবেন। চেষ্টার উপরে কোনো কিছুই নাই, চেষ্টা করবেন, দেখবেন সব কিছু সম্ভব। আর বিশেষ করে আপনারা যারা যে কোনো বিভিন্ন পেশার পাশাপাশি চেষ্টা করে যাচ্ছেন, তাদেরকে আসলে ধৈর্য ধারণ করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে।
প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভের সাথে আছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো যাই হোক, অলরেডি 14 মিনিট হয়ে যাচ্ছে, তো আর 6 মিনিট আছে। তো সবাই বেশি বেশি লাইভে জয়েন করেন এবং জয়েন করার সাথে সাথে লাইভটাতে একটা লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে সবার সাথে পরিচিত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ কমেন্টের মাধ্যমে। চ্যানেলে গতকালকের একটা লাইভ আছে, দেখেন আপনারা যারা লাইভের সাথে যুক্ত আছেন, এই চ্যানেলে দেখেন গতকালকের একটা লাইভ আছে, সম্পূর্ণটাই আপনার সুইং প্রোডাকশন ফ্লোর থেকে ওইখানে সুইংয়ের সম্পূর্ণ কাজের প্রসেসগুলো দেখানো হয়েছে, মেয়েরা কিভাবে কাজ করছে সেইখানে, কিভাবে আমরা প্রোডাকশন দিয়ে থাকি, আদার্স বিষয়ে নিয়ে গতকাল লাইভটা আমি একদম প্রোডাকশন ফ্লোর থেকেই করেছি। আজকে আসলে সেইখানে নতুন লাইনের কাজ চলছে, যে কারণে বিকট আওয়াজ হচ্ছে, যার ফলশ্রুতিতে আর কি আমি নিচতলাতে চলে আসছি। তো আপনারা যারা কাজের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন, কাজের ফ্লোরটা দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনারা গতকালের এইখান থেকে লাইভ থেকে গিয়ে গতকালের লাইভটা চ্যানেলে গিয়ে গতকালের লাইভটা দেখবেন। ওইখানে আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন যে আমরা কিভাবে কাজ করি, গার্মেন্টস সেক্টরে কীভাবে কাজ হয় এবং একটা কাজ করতে কতগুলো আইটেম লাগে, কিভাবে কাজ করে, সম্পূর্ণ কাজগুলোই সেখানে দেওয়া আছে। আপনারা চাইলে দেখতে পারবেন। ওইখানে মনে করেন যে আপনার গতকালকে যে লাইভটা, ওটা ভাগ ভাগ করে মনে করেন যে আমি সম্পূর্ণ সময়টাই প্রোডাকশন ফ্লোরে ছিলাম গতকালকে। হয়তোবা এদিকে আপনাদের একটু নতুন লাইনের কাজের একটু ভিডিও দেখানো হয়েছে, আর বেশিরভাগ সময়ে কাজের প্রসেসগুলোই দেখানো হয়েছে। আপনারা যারা প্রোডাকশন ফ্লোরের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন তাহলে আপনারা গতকালের লাইভটা দেখতে পারবেন, সেইখানে সম্পূর্ণ কাজের প্রসেসগুলো দেখানো আছে। তো প্রিয় বন্ধুরা, কে কে লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু লাইভটা, যারা লাইভের সাথে আছেন অবশ্যই লাইভটা একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, যেন আরও অনেক অনেক বন্ধুর কাছে পৌঁছিয়ে যায়। তো ইতিমধ্যে লাইভে দেখা যাচ্ছে আমার 6 জন বন্ধু আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভে জয়েন করেছেন যদি একটু জানাতেন প্লিজ। আপনারা কমেন্ট করলে আমি আপনাদের চ্যানেলটা দেখতে পারি। কমেন্ট না করা পর্যন্ত কিন্তু আমি আপনাদের দেখতে পারি না যে আসলে আপনারা কে আসছেন লাইভে, কোথা থেকে আসছেন। তো যারা লাইভে আসেন মূল্যবান সময় নিয়ে অবশ্যই চেষ্টা করবেন একটা কমেন্ট করে পরিচিত হওয়ার এবং বন্ধুত্ব হওয়ার সুযোগ <clears throat> দিবেন। তো সবাই একটু ভিডিওটা লাইভটা লাইক করে দেন, যেন আরও সকল বন্ধুদের সামনে যায়, তারাও যেন লাইভে জয়েন করতে পারে। আসলে একটা বিষয় যে আপনারা যত লাইক করবেন, লাইভটাতে ট্যাপ ট্যাপ করে দিবেন, তত বন্ধুদের কাছে ছড়িয়ে যায়। তো সেজন্য অবশ্যই চেষ্টা করবেন যারই লাইভে যান, চেষ্টা করবেন যে লাইভে গিয়ে তার লাইভটাতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে সবার সাথে পরিচিত হওয়া। Welcome to live chat. যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে আপনারা আসলে এইটাই আর কি, যে লাইভে লাইক দিলে পরেই দেখেন বন্ধু ওয়াচিংয়ে এখন অলরেডি 8 জন হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভে জয়েন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি লাইভটাতে লাইক দিবেন যেন আরও বন্ধুবান্ধব ওয়াচিংয়ে অ্যাড হয়। প্রিয় বন্ধুরা, অলরেডি 18 মিনিট প্লাস হয়ে গেছে, আর সামথিং কিছুক্ষণ আছি, 2-4 মিনিট। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন সবাই সবার পাশে থাকার, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার। পাশাপাশি যারা লাইভের সাথে আছেন এখন আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার লাইভের সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তুই ভাই লাইভ থেকে যা, এখন লাইভে আছি, বেশি কথাবার্তা বলা যাবে না। আসলে এরকম কিছু বিধিনিষেধ আছে, এগুলো আসলে কাউকে ছোট করা ঠিক না। তো ভাই তুই তোর কাজে যা, তুই ভাই কাজে যা, যা তোর ওইটা করার জিনিস দেখ আছে কিনা লগে, ওইটা আগে চেক দে। যা যা যা, তোর মতো লোক দরকার নাই। তোরা হলো উগ্র টাইপের লোক, তোরা আসলে চাস হলো মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব লাগানোর। এইখানে তো এই ধরনের লোক আমার প্রয়োজন নাই। আমি তো এই ধরনের লোক চাই না। আমি চাইছি যে সবার সাথে পরিচিত হয়ে বন্ধু বান্ধব বাড়ানোর জন্য। হ্যাঁ প্রিয় ভাই, এমসির কাছে কেউ কি আছেন? থাকলে ওরা একটু <clears throat> বাংলাদেশে নিয়ে আসেন দি।
তুই যেখানকারই হস, তুই আশেপাশে এইভাবে ই না করে তুই মানুষের সামনে যা কোস, তাহলে তোকে ই করে দিব। যাই হোক, প্রিয় বন্ধুরা, এই এমসিকে যদি কেউ পান তাহলে অবশ্যই একটু দয়া করে বাংলাদেশে পাঠাই দিবেন। যা তুই তোর বাবার দেশে বসে বসে বল, ওইখানেই বল, তাহলেই ই হয়ে যাবে না। এখানে এই বংচং নাম দিয়া এই অনলাইন প্ল্যাটফর্মে বিভ্রান্তি ছড়ানো এগুলোর দরকার নাই। তুই জনসম্মুখে যা বল, তাহলে তোকে কাজ করে দিব না, সমস্যা নাই। তুই থেকে ছেড়ে কামার, আমি আর আছি 2-4 মিনিট, আমি অফিসে আছি।